বন্ধুরা, বাড়িতে যদি কিছুই না থাকে, শুধু যদি পটল থাকে, তাই দিয়ে কিন্তু একটা সুন্দর রেসিপি তৈরি করা যায়। আসুন দেখে নেওয়া যাক সেই রেসিপিটা কিভাবে তৈরি করি। এটা আপনাদের ভীষণ ভালো লাগবে এবং গরম ভাতের সঙ্গে দুটো পটল আর এই গ্রেভিটা হলে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। কিভাবে তৈরি করি আসুন দেখে নেওয়া যাক। পটলটা কিন্তু এখানে কচি পটল নিতে হবে, মানে ভিতরে দানাটা একেবারে কচি থাকবে সেই রকম পটল নিতে হবে। আমি এখানে সেই রকম পটল নিয়ে নিলাম। নিয়ে এই পটলটাকে প্রথমে কেটে নেব, দুদিকে মুখ করে কেটে নিতে হবে আর খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে লবণ হলুদ বা যে কোনো মশলা এর মধ্যে ঢুকবে। আমি প্রথমে সর্ষের তেল দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করলে টেস্টটা খুব ভালো আসে, তাই সর্ষের তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করবেন। আর এখানে পটলের পরিমাণটা আমি বলছি না, আপনার বাড়ির লোকজন অনুযায়ী আপনি পটলটা নেবেন। নিয়ে এইরকমভাবে কেটে প্রথমে লবণ হলুদ দিয়ে ভাজতে থাকুন। এটা খুব সুন্দর করে ভাজতে হবে। যখন ভাজা হয়ে আসবে তখন বুঝতে পারবেন একটু নরম মতো হয়ে যাবে। এই ভাজাটা যখন একটু নরম মতো হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন একেবারে সফট হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে এই ভাজাটা তুলে নেব। আর যে সর্ষের তেলটা বাকি রইবে সেই সর্ষের তেল দিয়েই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর যদি চান এখানে আরও একটু সর্ষের তেল অ্যাড করতে পারেন। আমি এখানে আর সর্ষের তেল অ্যাড করলাম না। এর মধ্যে শুকনো লঙ্কা আর এলাচ আর মৌরি দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলাটা, এই মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বের হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবারে এটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মশলা, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এগুলো পরপর দিতে থাকবো। আপনারা পরিমাণ বুঝে দেবেন, আমি পরিমাণটা বললাম না, আমার যেমন এখানে পটল ইউজ করেছি সেরকমভাবে পরিমাণটা দিয়ে দিলাম। আপনারা এরকমভাবে একটু পরিমাণ বুঝে দেবেন। তারপরে একটা টমেটো দেব। টমেটোটা আপনারা পেস্ট করেও দিতে পারেন। দিয়ে এইভাবে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এই মশলাটা সিদ্ধ হওয়ার জন্য বা কষানোর জন্য সামান্য একটু জল ইউজ করতে পারেন, তাহলে তেলটা বেশি লাগে না। একটু জল দিলে তাহলে সিদ্ধ হয়ে যাবে মশলাগুলো আর তেল ছেড়ে দেবে। তখন কিন্তু মশলাটা জানবেন কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু মিশ্রি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এভাবে মশলাটা একটু সিদ্ধ হতে টাইম দেব। মশলাটা এইরকমভাবে ইউজ করলে যদি বা আপনারা জল দিয়ে এইভাবে যখন কষিয়ে নেবেন, দেখবেন মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে মশলাটা জানেন কষা হয়ে গেছে, তেলও কম লাগে। এটা আমি দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। কাজু পোস্ত বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে জল দিয়ে দেব। জলের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না, তাহলে এটা ঝোল ঝোল হয়ে যাবে, অতটা ভালো লাগবে না ঝোল ঝোল। তাই একটু গ্রেভি মোটা থাকবে সেরকমভাবে দেবেন।
তারপরে পটলটা দিয়ে দিলাম, ভাজা পটলটা দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো মানে এটা ফুটবে। এরকম 5 মিনিট ফুটবে আর তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিতে হবে। যে মশলাগুলো এই পরপর দিয়ে যাবেন এই মশলাগুলোই হচ্ছে এর একটা স্বাদ গন্ধ আনবে। এইভাবে যখন ফুটবে তখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এখানে আমি এই ফুটবার সময় আমি এর মধ্যে দিচ্ছি, আঁচটা কিন্তু একেবারে লো রাখবেন, এই সময় আঁচটা লো রাখতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন পটলের মধ্যে সব মশলা ঢুকে গেছে, এবারে সিদ্ধ হয়ে গেছে। খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখুন। তারপরে আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এটা আমি দিয়ে দিচ্ছি কসৌরি মেথি, খুব সুন্দর একটা গন্ধ আসে কসৌরি মেথিটা দিলে। তারপরে গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেব, আর তারপরে দিয়ে দেব 1 চামচ ঘি। মোটামুটি এই কটা মশলা একেবারে শেষের দিকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, আর তারপরে 1 চামচ ঘি দিয়ে এটা গ্যাসটা অফ করে দেবেন। ব্যাস হয়ে গেছে। ঘি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দেব। এবারে সব জায়গায় মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না কিন্তু, সব জায়গায় এভাবে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসটা অফ করে দেব। এবারে এই পটল দিয়ে আপনারা কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। গরম গরম এইরকম পটলের তরকারি আপনারাও বাড়িতে চেষ্টা করুন, নিশ্চয়ই ভালো হবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে আমাকে একটা লাইক দিতে কিন্তু এই রেসিপিতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।